এই জন্য আল্লাহর অলির সোহবতে যাবেন। আল্লাহর অলি হযরতে বাইজিদ বুস্তামি বহুত বড় একজন বুজুর্গ ছিলেন। দেখেন আল্লাহর অলিরা মানুষকে কিভাবে ভালো পথে আনে। হেদায়েতের মালিক আল্লাহ, কোনো মানুষ হেদায়েত দিতে পারবে না, তবে উসিলা হচ্ছেন অলি আল্লাহরা, উসিলা হচ্ছেন মানুষ, হেদায়েতের মালিক আল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি দেখেন বাবা কত বড় বুজুর্গ ছিলেন। তিনার জামানায় একজন পতিতা মহিলা ছিল, খুব খারাপ পতিতা মহিলা। সমাজে এরা ভালো না খারাপ? এই জোরে কর না কেন? এরা ভালো? এরা খারাপ। এরা যুবকদেরকে যৌবন নষ্ট করে, নিজেও নষ্ট, যুবকদেরকেও নষ্ট করে। কথা কয় না কেন? এই পতিতা মহিলা খুব খারাপ, বহু যুবক তার ঘরে যায় যৌবন মেটানোর জন্য, কিছু টাকার বিনিময়ে, কিছু মুদ্রার আশায়। ওই পতিতা মহিলা ওই এলাকার বহু যুবককে সে নষ্ট করেছে। আল্লাহর ওলির কানে এসে বাজল। বায়েজিদ বোস্তামী চিন্তা করলেন, ওই মহিলাকে যদি ভালো না করা যায় তাহলে বহু যুবককে সে গুনাহগার বানায়া দিবে। আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি চিন্তা করলেন কেমনে ওই মহিলাকে ভালো করা যায়। প্রথমে আল্লাহর ওলি ওই মহিলার ঘরের মধ্যে প্রবেশ করলেন। বহু মানুষ দেখে ফেলল, কিরে ব্যাপার। শেষমেশ বায়েজিদ বোস্তামী ওই মহিলার ঘরে চইলা গেছে। আহারে, যারে আমরা ওলি মনে করতাম, শেষ পর্যন্ত বায়েজিদ বোস্তামী ওই পতিতার ঘরে চইলা গেছে। বাজার ঘাটে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। আলোড়ন তো সৃষ্টি হওয়ার কথাই কথা না। বায়েজিদ বোস্তামী পতিতা মহিলার ঘরে চইলা গেছে, না জানি কি করতেছে। আলোচনার ঝড় উঠে গেল, কিন্তু বায়েজিদ বোস্তামী কেন গেছে সেটা তো বায়েজিদ বোস্তামী জানে আর আল্লাহ জানে, ঠিক কিনা কন? বায়েজিদ বোস্তামী ঘরের মধ্যে যায়া বলে, হে পতিতা মহিলা, ও মা জননী, তুমি আমার মা জননী গো, আমি কবর পাইছি, তুমি বহু যুবককে নষ্ট করতেছো। মা গো, যদি তুমি মনে কিছু করো না, তোমার যত টাকার প্রয়োজন লাগে তখনকার মুদ্রার স্বর্ণর মুদ্রা তোমার যা প্রয়োজন লাগে আমি দিমু। যদি তুমি একটা রাতের জন্য যদি আমার ঘরে তুমি আসতা। মারহাবা। মহিলা রাজি হয়ে গেল, তার তো টাকার দরকার। কিন্তু আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী তিনার চিন্তাধারা হইল ওই মহিলাকে কেমনে ভালো করা যায়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির ওই মহিলা প্রস্তাবে রাজি হইয়া গেল। আল্লাহর ওলি বললেন, ঠিক আছে, তাহলে তুমি আগামীকালকে আমার বাড়ির মধ্যে তুমি চলে আসবা। বায়েজিদ বোস্তামী ওই মহিলার ঘর থেকে চলে আসলো। এলাকায় আলোড়ন সৃষ্টি হয়ে গেল, হায় হায় বায়েজিদ বোস্তামী নষ্ট হইয়া গেছে। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর কেলা, ববে কামিল পীরের কেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর কেলা, ববে কামিল পীরের কেলা। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামীর ঘরে ওই পতিতা মহিলা পরের দিন চলে আসলো। তখনও এলাকার মানুষ দেখে ফেলছে, আয় হায় রে, গতকাল দেখলাম বাইজিদ নিজে ওই ওই পতিতা মহিলার ঘরে গেছে, আজকে দেখি রে ওই মহিলা বাইজিদ ঘরেই চলে আইছে। আয় হায় রে বাইজিদ, না জানি ওই মহিলার খপ্পরে পড়িয়া গেছে। এলাকায় জ্বর উঠে গেল, কিন্তু বাইজিদের মনের খবর তো আমার আল্লাহ জানেন। ওই পতিতা মহিলা আল্লাহর অলির ঘরে যখন প্রবেশ করল, আল্লাহর অলি বাইজিদ বলেন, হে মা, তুমি আগে যাও গোসল করে চলে আসো। মারহাবা। বায়েজিদ বোস্তামী বললেন, আজকে আমি যা বলবো তুমি তা করবা, কারণ আমি তোমাকে স্বর্ণমর্দা অলঙ্কার দিব। আজকে তুমি আমি যা বলবো তুমি তা করবা। ও মা গো, যাও আগে তুমি পবিত্র হয়ে চলে আসো, আগে গোসল করে আসো রে। ওই মহিলা গোসলখানায় গেল, গোসল করে পবিত্র হয়ে আসলো। বায়েজিদ বোস্তামী বললেন, হো মা গো, এই নাও যায় নামাজ, তুমি সারা রাত্র তুমি নামাজ শুরু করো।
সারা রাত্র তুমি নামাজ পড়ো, allahuakbar। সারা রাত্র তুমি যাই নামাজ বিছায়া তুমি নামাজ পড়ো। মহিলা রাজি, কারণ সে তো আল্লাহর ওলির সাথে কন্টাক্ট করছে। ওই মহিলা যাই নামাজ বিছায়া নামাজ শুরু করে দিল। অন্য রুমে বায়েজিদ বোস্তামী পাশে রুমে যাই আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, হেদায়েতের মালিক তুমি আল্লাহ, আমি দাওয়াত দেওয়ার মালিক গো আল্লাহ, তোমার বান্দি পতিতা ছিল, বহু গুনাহ করেছে, বহু যুবককে সে নষ্ট করেছে গো আল্লাহ, আমি চেষ্টা করতেছি গো আল্লাহ, ও আল্লাহ হেদায়েতের মালিক তুমি আল্লাহ, আল্লাহ গো আমি দরখাস্ত করতেছি, ওই মহিলা নামাজ পড়তেছে গো আল্লাহ, ও আল্লাহ ওই মহিলাকে তুমি ভালো করে ওলি বানায়া দাও। allahuakbar। বায়েজিদ বোস্তামী আল্লাহর দরবারে বলার সাথে সাথে আল্লাহ মঞ্জুর করে নিলেন। আল্লাহ মুহূর্তে আল্লাহর বান্দির ভিতরে আল্লাহর বান্দির ভিতরে আল্লাহ রহমত ঢুকাইয়া দিলেন। মুহূর্তে আল্লাহর বান্দি যায় নামাজ থেকে নামাজ শেষ করে আল্লাহর অলির কদমে পড়ে গেছে। ওই মহিলা বলতেছে, ও আল্লাহর অলি বায়েজিদ বোস্তামী গো, আমি তওবা করলাম, ও আল্লাহর অলি আমি আর জীবনে এই পথে আর যাব না। ও আল্লাহর অলি আমি অনেক গুনাহ করেছি, ও আল্লাহর অলি আপনি আমাকে তওবা পড়ায়া আপনি আমার জন্য দোয়া করেন, আমি জীবনে বহু গুনাহ করেছি, আমি জীবনে আর এই রাস্তায় যাব না, জীবনে এই রাস্তায় যাই আর কোনো যুবককে আমি নষ্ট করব না, আজ থেকে আমি আল্লাহর পথের প্রতীক হইয়া গেলাম। এটা আল্লাহর ওলিদের দ্বারা সম্ভব, ঠিক কিনা কোন? এটা আল্লাহর ওলিদের দ্বারা সম্ভব। এইরকম বহু সুর ডাকাতদেরকে আল্লাহর ওলিরা ভালো করেছেন এবং আল্লাহর ওলিও বানাইছেন। নিজামুদ্দিন আউলিয়া তিনি কি কি ছিলেন? ডাকাত ছিলেন, কিন্তু তিনি কত বড় একজন আল্লাহর ওলি হয়েছিলেন। আল্লাহ পারে যদি সব সম্ভব, আল্লাহ সব কিছু পারে, আল্লাহ যদি চান সব কিছুই পারেন, কিন্তু উসিলা লাগবে। আর ওই উসিলাই হচ্ছেন কামেল মুকাম্মেল আল্লাহর ওলি। এই জন্য বাবা আল্লাহর ওলিদের কদমে খারাপ মানুষ যায়, ভালো মানুষও যায়, কিন্তু বেশিরভাগ খারাপ মানুষ যায় ভালো হইয়া যায়, বেনমাজি নামাজি হইয়া যায়।